নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হলো আগস্ট মাসের বোনাস রাশিফল। কেমন আছেন আপনি এবং কতটা ভালো থাকবেন? বৃশ্চিক রাশির নিয়ে যেমন আলোচনা করব, বৃশ্চিক রাশির যে তিনটি নক্ষত্র আছে, প্রথম নক্ষত্র হচ্ছে বিশাখা, বিশাখা নক্ষত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় নক্ষত্র অনুরাধা, অর্থাৎ দেবগণের এই নক্ষত্র নিয়েও আমরা আলোচনা করব, এবং অবশ্যই জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, এই নক্ষত্র নিয়েও কিন্তু বিশদে আমাদের আজকে আলোচনা চলবে। প্রথমেই বলি আপনাদেরকে যে বর্তমান যে পরিস্থিতিটা কন্টিনিউ হচ্ছে, সেখানে গিয়ে বৃশ্চিকের কিছু তো প্রবলেম আছে, কিছু সমস্যা আছে, এবং সবথেকে যেটা সমস্যার সেটা হলো মেন্টাল প্রেশার, সবথেকে যেটা সমস্যার সেটা হলো আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, সবথেকে যেটা সমস্যার প্রপার একটা ডিটারমিনেশন এবং সিলেকশনের অভাব। আপনাদের চতুর্থভাবে বর্তমানে শনি আছেন। আপনারা জানেন যে ঢায়ার মধ্য দিয়ে একটা পরিস্থিতি চলছে বৃশ্চিকের। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ঢায়া থেকে বেরোনোর অবকাশ কবে হবে, বা এই সময়ে আদতেও ভালো একটা দিশা, ভালো একটা দশা আসবে কিনা, এটা নিয়ে যদি আমাদের এখন চর্চা করতে হয়, আমি এটুকু আপনাদেরকে বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করবে। বর্তমানে যেভাবে চলছে তার থেকে বেটার একটা টাইমিং অবশ্যই আসবে। এবং মানসিক স্বাস্থ্যের যদি কথা বলি, দেখুন আপনারা জানেন বর্তমানে আপনাদের সপ্তমে বৃহস্পতি আছে। বৃহস্পতি আপনাদের রাশ্যাধিপতির নক্ষত্রে প্রবেশ করবেন 20 তারিখে। সো 20 তারিখ থেকে বা তদ্গোত্রীয় সময় থেকে আমরা কিন্তু আস্তে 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 আপনাদের মেন্টাল প্রেশারটা কমতে দেখব। হ্যাঁ, এটা জিরোতে যাবে না, মেন্টাল প্রেশার যে একেবারেই থাকবে না এটা হতে পারে না, তবে মেন্টাল প্রেশার যে অনেকটাই কমে যাবে সেটার প্রেডিকশন কিন্তু দেওয়া যেতেই পারে। অর্থাৎ এটা কিন্তু বলতে পারছি বা বলা যায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক চিন্তাটা ধীরে ধীরে কমবে। আর মানসিক চিন্তার অন্যতম কারণ হল অ্যাকচুয়ালি মানিটারি বিষয়। আপনাদের মানিটারি একটা সেগমেন্ট এবং সম্পর্ক বা আত্মীয়তা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে বৃশ্চিক কিন্তু প্রচুর পরিমাণে ভুগছেন। কোথাও গিয়ে আপনার সম্পর্কের ডিস্টারবেন্স হচ্ছে, কোথাও গিয়ে আপনার আত্মীয়তা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে ডিস্টারবেন্স হচ্ছে, কোথাও গিয়ে আপনি ফিল করছেন যে সত্যি বা প্রকৃত অর্থেই কিছু ডিস্টারবেন্সের জায়গা যেটি কিন্তু আপনার বিগত দিনগুলিতে আসছে এবং সেটি অবশ্যই কোন বিষয়টিকে রিলেট করে জানেন? সেটি অবশ্যই আসছে আপনার মানিটারি বিষয়কে রিলেট করে। মানিটারি বিষয়টা ঠিক হচ্ছে না বৃশ্চিকের, বিভিন্ন রকমভাবে মানি প্রবলেম এবং কোথাও যেন গিয়ে স্টেবিলিটির অভাব, আয় করার পরেও সেটাকে যে সংরক্ষণ করা সেখানে গিয়েও নানা রকমের প্রতিবন্ধকতার শিকার হওয়ার মতো জায়গা রয়েছে। তো আলটিমেটলি এটা বলা যেতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে তাদের আয় ব্যয়ের সঙ্গতি বিধান হচ্ছে না, তাদের কোথাও যেন গিয়ে স্টেবিলিটি নেই ফাইন্যান্সের ক্ষেত্রে, কোথাও যেন গিয়ে বারংবার একই প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছে, যেখানে অর্থনৈতিক ডিস্টারবেন্সটাই প্রধান বলে মনে করা যায়। সো এখানে দাঁড়িয়ে আমি এইটুকু প্রেডিকশান আপনাদের দিতে পারি, আয়ের ধারা এ মাসেও কিন্তু সঠিক থাকবে, আর্নিং বৃদ্ধির মতো সংযোগ আমরা দেখতে পারবো। এবং ফাইনালি এটুকু বার্তা আপনাদেরকে দিতে পারি, যদি আপনার রাশিটি বৃশ্চিক হয়ে থাকে অবশ্যই অর্থনৈতিক বিষয়ে কিছু টাকা পয়সা পাওয়া যেতে পারে। যেমন আপনি কারোর কাছে পান, সো এই ধরনের লেনদেন থেকে কিছু অর্থ আসতে পারে, বা এমনও হতে পারে যে কোথাও যেন গিয়ে আপনি কোনো ক্লেম করেছেন, আপনার ইন্স্যুরেন্স রিলেটেড কোনো ক্লেম যেটা অলরেডি আপনি করেছেন, সেখান থেকে কিছু অর্থ আসতে পারে। তবে বৃশ্চিকের কিছু টাকা পয়সা নষ্ট হলো বিগত দিনে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটির অন্যতম কারণ হলো আপনার ল লিটিগেশন রিলেটেড একটা প্রবলেমে পড়া এবং অনেকে নিজে থেকে এটাতে এগিয়েছেন, এটা কিন্তু ভালো ফল দেবে না বা এতদিন দেয়নি। সেটা একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে বৃশ্চিককে, যে ল লিটিগেশন রিলেটেড যে প্রবলেমে আপনি পড়েছেন সেটাকে নিয়ন্ত্রণ না করতে পারলে তো মুশকিল, এবং আপনি নিজে থেকে যেগুলোতে জড়িয়েছেন সেগুলো খুব সমস্যার বর্তমানে দাঁড়িয়েছে। একটু সময় দিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মনে করা যায়, যারা টেকনিক্যাল এডুকেশন নিয়ে পড়ছেন তাদের গ্রোথ কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এটুকু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রোথ সেটা কিন্তু ইমপ্রুভড হবে আর সেই ধরনের একটা অবকাশই লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির এমনিতে দেখুন, আপনাদের ফাইন্যান্সের কথা যদি আমরা বলি বা আরও অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলোকে যদি আমরা চর্চা করার চেষ্টা করি, আপনারা জানেন যে ফাইন্যান্সিয়ালভাবে বিভিন্ন রকম প্রেশারের পরেও আপনাদের আর্নিংটা ঠিক থাকার জন্য বর্তমানে ঠিকঠাকভাবেই এখনও পর্যন্ত চলছে। আমি মনে করি এটা ঠিকই থাকবে। দ্বিতীয় পতি সপ্তমে আছেন, কেন্দ্রভাবে বৃহস্পতি আপনাকে এনহ্যান্স করবে, আপনাকে পজিটিভিটি প্রদান করবে এবং ফাইন্যান্স নিয়ে এক্সট্রিম নেগেটিভিটি আসবে না, উপরন্তু কিছু খরচ কমার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। এবং হেলথের যে ডিস্টারবেন্স, ব্যথাশুলোর প্রবলেম, এগুলো কিন্তু বৃশ্চিকের প্রচুর পরিমাণে রয়েছে। আমি মনে করি এই যে ব্যথার প্রবলেম, এই যে এই ধরনের যন্ত্রণাগুলো আপনার ইদানিংকালে একটু বেশি মাত্রায় আসছে, এটা কিন্তু ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় আসবে। এটুকু বলা যেতে পারে যে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্টও আমরা দেখতে পাচ্ছি। বৃশ্চিকের নিজেরাই যারা যুক্ত রয়েছেন, বিশেষ করে আর্টিস্ট হিসেবে, আর্ট, কালচার ইত্যাদি বিষয়গুলোর সাথে যারা সংযুক্ত আছেন তাদের কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। অনেকেই বাচিক শিল্পী আছেন, লেখালেখি করেন, ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, কাব্য সাহিত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে রচনার সাথে সংযুক্ত আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। বৃশ্চিকের যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে যুক্ত, যেমন ধরুন আপনি টিচার, আপনি প্রফেসর, আপনি শেখান, আপনি টিউশনস পড়ান, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। আমরা যদি সেলফ প্রফেশনের কথা বলি না, দেখুন বৃশ্চিকের মাল্টিপল পার্সন আছেন, তারা ডুয়াল প্রফেশনে সংযুক্ত। হয়তো আপনি চাকরি করেন, তার সাথে সাথে একটা সেলফ প্রফেশন করেন, আপনি বিজনেস করেন, তার সাথে সাথে একটা সেলফ প্রফেশন করেন, অর্থাৎ মাল্টিপল প্রফেশন, প্রফেশনাল লাইফ, সেটা কিন্তু আমরা বৃশ্চিকের দেখতে পাই। এবং বৃশ্চিকের এই যে সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে যে অগ্রগতি, এটা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। অনেকে মেকআপের সাথে যুক্ত আছেন, অনেকেই মেকআপের সাথে সংযুক্ত, এই ধরনের বিষয়গুলোর সাথে সংযুক্ত। আমি কিন্তু মনে করি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে বৃশ্চিকের। অর্থাৎ সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত পেশা, একই বিষয়ের দুটি আলাদা নাম যাই বলি না কেন, তো এক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। যারা ব্যবসা করেন বৃশ্চিকের খুব ভালো সময়। বৃশ্চিকের ব্যবসায়ীদের ডেভেলপমেন্ট থাকবে প্রথম 15 দিন, শেষের 15 দিন একটু ডিস্টার্ব থাকবে। সেখানে রং ইনভেস্টমেন্ট হতে পারে, ভুল ইনভেস্টমেন্টের জন্য নানা মেন্টাল প্রেশার আসতে পারে। সো এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ না করে তো আপনি এগোতে পারবেন না। অর্থাৎ আমার বক্তব্য খুব সহজ, সরল, সাধারণ। বৃশ্চিক রাশির যারা ব্যবসা করেন তাদের বর্তমানে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই বলবো যে বৃশ্চিক বর্তমানে পাকে পড়ে নেই, বৃশ্চিকের পরিস্থিতি আগের থেকে অনেকটাই এনহ্যান্স করেছে এবং আরও এনহ্যান্সমেন্টের দিকে বৃশ্চিক কিন্তু যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন যে বর্তমান সময়ে গিয়ে আরেকটা প্রবলেম আসলো, যেটা হচ্ছে ল লিটিগেশন নিয়ে, যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করছিলাম। সো এখানে কতটা নতুন প্রবলেম আসতে পারে এটা নিয়ে আমাদের ভাবতে হবে, এটা নিয়ে আমাদের জানতে হবে। এটুকু আমি আপনাদেরকে বলছি যে বৃশ্চিকের নতুন প্রবলেমের মাত্রা কিন্তু কম, পুরানো প্রবলেমগুলোকে সমাধান করার চেষ্টা করতে হবে। এবার আপনার অফিসিয়াল যে ডিস্টারবেন্সটা, যেখানে দাঁড়িয়ে আপনার বস, আপনার কলিগস, তারা যেন আপনার বিপক্ষে, তারাই যেন আপনার বিরুদ্ধে কলকাঠি নাড়ছে এবং তারাই সমস্যার ক্রিয়েট করছে। রিসেন্টলি আমি একজনের সাথে কথা বললাম, জাতক তিনি একটা ভালো এমএনসিতে যুক্ত রয়েছেন, কিন্তু তিনি বর্তমানে বেঞ্চে রয়েছেন এবং বেঞ্চে থাকার কারণ হলো শত্রুতা। ইয়েস, বৃশ্চিকের কিন্তু অনেকেই এই শত্রুতার কারণে এই ধরনের ডিস্টারবেন্সগুলো ফিল করছেন। শত্রুতার কারণে আপনার পদের অবনমন হওয়া, পদোন্নতির বদলে কিছু নেগেটিভিটি আসার মতো অবকাশ, এই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে বলে আমি অন্তত মনে করছি বা মনে করা যেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা নিজেরাই ল লিটিগেশন রিলেটেড বিষয়ে অধ্যয়ন করেছেন, কর্মজীবন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই লক্ষ্য করা যায় বা সেরকম একটা সংযোগ দেখতে পাচ্ছি। রিলেশনশিপ নিয়ে একটা কথা বৃশ্চিককে বলতে পারি, পুরানো রিলেশনশিপ কিন্তু ইমিডিয়েট বেসিসেই ঠিক হবে না। তবে নতুন রিলেশনশিপ নিয়ে যারা ভাবছেন, যারা এগিয়ে যেতে চাইছেন, চোখ বুজে এগিয়ে যেতে পারেন, খুব একটা অসুবিধা হবে বলে আমার একদমই মনে হয় না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেকেই ব্যবসা করেন, যাদের ব্যবসা তাদের ঠিকঠাকই থাকবে। ব্যবসার মধ্যে আমরা ইলেকট্রনিক্সের বিজনেস, খাতাপত্রের ব্যবসা, যে কোনো ধরনের প্রিন্টিং মিডিয়ার ব্যবসা, মেডিকেশন, মেডিসিন রিলেটেড ব্যবসায় ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যারা লেখালেখি করেন তাদের ইমপ্রুভমেন্ট আছে। প্রচ্ছদ রচনা থেকে শুরু করে যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড ম্যাটারে যারা সংযুক্ত আছেন তাদের সমন্বয়টা শুভ হতে পারে। আলটিমেটলি বৃশ্চিকের গ্রোথই আমরা দেখছি, আলটিমেটলি বৃশ্চিকের পজিটিভিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। চলুন এই পর্যন্ত আলোচনা হলো, এবার আমরা সরাসরি প্রবেশ করি বৃশ্চিকের নক্ষত্রভিত্তিক আলোচনায়। আর প্রথম যে নক্ষত্রটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বিশাখা। বিশাখা নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। আপনাদের গণটা হলো দেবারিগণ। দেবারিগণ এবং রাক্ষসগণ নিয়ে অনেকের কনফিউশন হয়ে যায়, অ্যাকচুয়ালি দুটো একই সমার্থক শব্দ আপনারা বোঝেন। তো দেবের অরি, দেবের শত্রু, সেটি হলো রাক্ষস। সো এটা রাক্ষসগণকেই রিপ্রেজেন্ট করে। এখন প্রশ্ন হলো যে বিশাখার কি কি হতে পারে এই মাসটিতে, কোনটা ভালো হতে পারে, কোনটা খারাপ হতে পারে। On the basis of that আমি মনে করি আপনার রিলেশনশিপের ক্ষেত্রে এত প্রবলেম, এত প্রবলেম, এই জায়গাটাকে ঠিক করতে হবে। আইদার আপনাকে একটা ডিসিশন নিয়ে বেরিয়ে আসতে হবে, একদম পরিষ্কার বলছি, কারণ বিশাখা যেভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এর থেকে না থাকা ভালো। বিশাখা নক্ষত্রের প্রতিদিনের মেন্টাল প্রেশার, প্রতিদিন হেলথ ডিস্টারবেন্স, প্রতিদিন হেলথ অবনমন হওয়া, এবং এই যে ঘটনাগুলো বিশাখার চলছে, এবং এটা তো নিশ্চিতভাবেই একটা অপ্রাসঙ্গিক বিষয়কে নিয়ে বিশাখা চলছেন, যেখানে বিশাখাও বোঝেন এটাকে দীর্ঘমেয়াদী করা যাবে না, এটাকে সারা জীবন লং লাস্টিং করা যাবে না, তবুও বিশাখাকে এই বিষয়টাকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে, এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। আমি মনে করি এই জায়গাটাকে কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব, আমি মনে করি এই জায়গাটাকে কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে, তবে সম্পূর্ণ নয়। সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে হয়তো পসিবল হবে না। আচ্ছা, বিশাখার যারা আইনি জটিলতায় জড়িয়েছেন তাদের একটা টিপস দিই, সেটি হলো ঠিক 10 তারিখের পর আগস্টের 20 তারিখের মধ্যে আপনার বিপক্ষ যে বাদী বিবাদী পক্ষ আছে তাদের সাথে বসুন, আলোচনা করুন, সমঝোতা আসতে পারে। এমনি বিশাখার নতুন বিয়ের যোগও কিন্তু তৈরি হচ্ছে, এটা একটা ভালো দিক। কারণ আপনাদের নক্ষত্রের অধিপতি কে? বৃহস্পতি। তিনি কোথায়? তিনি কেন্দ্রে আছেন এবং তিনি কিন্তু আপনার কোণের অধিপতি। তার মানে বৃহস্পতি তিনি কিন্তু রাজ্যকারী প্ল্যানেট বর্তমানে আপনাদের। যে প্ল্যানেটের শুভত্ব আপনি পাচ্ছেন, তা না হলে ঢায়া চলাকালীন অবস্থায় একাদশে কেতু থাকা বা পঞ্চমে রাহু থাকা অবস্থায় বিভিন্ন প্রবলেম আসতো। হ্যাঁ, কিছু প্রবলেম আপনি রিলেশনশিপে পেয়েছেন, যেটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম। সো কোথাও যেন গিয়ে একটা ডিসিশান আপনাকে নিতে হবে, বেরিয়ে আসবো না বেরিয়ে আসবো না, এই ধরনের একটা বাস্তববাদী ডিসিশান যদি না নিতে পারেন, it will be harmful, it will be problematic. আমি আশা রাখি আপনি বুঝতে পেরেছেন। আরেকটা কথা বলে রাখি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের, সেটি হলো আপনারা দেখুন, অর্থ সবার থাকে, অর্থকে বিনিয়োগ করতে হয় সঠিক, যেটা অনেকে করতে পারেন না। আপনি যেটা করছেন, আপনার বিনিয়োগ প্রচণ্ড পরিমাণে ভুল হচ্ছে। আপনি রিসেন্টলি যেটা ক্রয় করলেন এত টাকা ইনভেস্ট করে, সেখানেও কিন্তু সাডেন কিছু ডিস্টারবেন্সের জায়গা আমরা দেখতে পেলাম। এবং তার সাথে সাথে রিলেশনশিপ নিয়ে যেভাবে আপনি মানসিকভাবে অবসাদগ্রস্ত আমি বলবো না, কিন্তু মানসিকভাবে চিন্তিত, এটা কিন্তু সঠিক জায়গায় নিয়ে আসতে হবে। নতুন বিজনেস শুরু করার কথা বিশাখা ভাবতে পারেন। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা আছেন তাদের সময় শুভ হবে। বিশেষ করে যারা টিউশনস পড়ান, যারা যে কোনো কিছু ট্রেনিং দেন, শেখান, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা বেশি। মেন্টালি অনেকটা স্ট্রং থাকুন। আপনার সময় একেবারে খারাপ নয় বা আপনি একেবারে খারাপ পরিস্থিতির মধ্যে আছেন সেটা কিন্তু একদমই নয়। বিশাখা নক্ষত্রের যারা স্পিরিচুয়াল পার্সোনালিটি আছেন, অনেকেই তো আছেন, তারা বেশ স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত থাকেন। সেখানে মায়ের বাড়ি যাওয়া, মায়ের সেবা করা বা বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো নিয়ে আপনারা চর্চা করেন। আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মেডিকেল সেক্টরে যারা আছেন তাদের সময়কালটা ভালো যাবে। এডুকেশনাল ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। তবে বিশাখার যারা জার্নালিস্ট আছেন এবং পলিটিশিয়ান আছেন তাদের কিন্তু শত্রুতার কারণে কিছু ক্ষতি হতে পারে। এমন কিছু জার্নালিস্ট আছেন তারা হয়তো ওই সমস্ত দপ্তরে, ওই সমস্ত এমএনসিতে বা ওই সমস্ত কর্পোরেটে ভালো একটা পদে আছেন, কিন্তু শত্রুতার কারণে সাডেন কিছু ডিস্টারবেন্স আসতে পারে। এটাকে টলারেট করা যাবে না, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং কোথাও যেন গিয়ে আমি বলবো একটা সেকেন্ড অপশান রাখাটা শুরু করুন, সেটা শুরু করাটা কিন্তু অনেকটা জরুরি বিশাখার জন্য। আচ্ছা, বিশাখা নক্ষত্র নিয়ে অনেকটা আলোচনা করলাম, আমরা সরাসরি প্রবেশ করব নক্ষত্র অনুরাধা। অনুরাধা নক্ষত্রের গণটা হলো দেবগণ, আপনারা ওয়েল নোন, আপনারা জানেন। অনুরাধা নক্ষত্রের আমি বারবার আগে বলেছিলাম যে নিজে থেকে ল লিটিগেশনে জড়াবেন না।
নিজে থেকে এমন কোনো পদক্ষেপ নেবেন না যেটা নেগেটিভ হতে পারে। আমি মনে করি অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের এই যে ল লিটিগেশনে জড়িয়েছেন, যেটার কারণে এত মেন্টাল প্রেশার, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। মনকে নিয়ন্ত্রণ করা খুব প্রয়োজন অনুরাধার, কারণ এটির ফলে আপনি না কম্পিটিটিভ এডুকেশনের জন্য পড়তে পারছেন, অনেকে এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার যে প্রিপারেশন না, সেটা খুব ভালো দিকে ভালো আঙ্গিকে যাচ্ছে না। প্রিপারেশনটা যেন চলছে কিন্তু আপনি স্যাটিসফাইড না। যেখানে আপনি স্যাটিসফাইড না সেখানে এক্সাম কী করে স্যাটিসফ্যাকশনের হতে পারে? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি মনে করি দেখুন, অনুরাধার এমনি সরকারি চাকরির ক্ষেত্রে একটু সময় দিতে হবে। এমনিতে আপনাদের কারেন্ট ফেজে আপনাদের নক্ষত্র অধিপতি তিনি বর্তমানে রেট্রোগ্রেড মোশনে আছেন, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা প্রচেষ্টা করা উচিত। আমি মনে করি যে ধীরে ধীরে আপনারা পজিটিভিটির মাত্রা তৈরি করতে পারবেন। এমনিতে দেখুন, এটা তো আপনারা জানেন যে নক্ষত্র অনুরাধার ক্ষেত্রে তাদের ফ্যামিলি লাইফটা কোন জায়গায় গিয়ে ঠেকেছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিছু করা যায় না, মেন্টাল প্রেশার এর মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হয়। কারণ একটা কথা মাথায় রাখবেন যে এত বছর টলারেট করার পর এটা তো একেবারে চিরবাস্তব যে হঠাৎ করেই আর এমন ডিসিশান নেওয়া যাবে না যেখানে একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হয়, যে কারণে অনেক অনুরাধা তারা কিন্তু সংসার করে যাচ্ছে, এত কিছুর পরেও সংসার করে যাচ্ছে সেই মুখ চেপেই। বিশেষ করে এটা কিন্তু ফিমেলদের ক্ষেত্রে বেশি, অনুরাধার ফিমেলদের ক্ষেত্রে এই প্রবলেমটা। এবং আরেকটা প্রবলেম আপনারা ফেস করছেন, সেটা হলো সন্তান রিলেটেড। সন্তানের জায়গাটা কোনোভাবেই কিন্তু সিকিওর হচ্ছে না। সন্তান রিলেটেড নানা রকমের প্রতিবন্ধকতায় আপনার আসছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে সন্তানের জায়গাটা কতটা সমাধান করা যাবে, কত পার্সেন্ট, ওয়েল দেখুন পার্সেন্ট হিসেবে যদি বলি 40% আমি মনে করি সমাধান করা যায়। আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের কথা যারা ভাবছেন তাদের ক্ষেত্রেও গ্রোথের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এমনিতেও বর্তমান পরিস্থিতিতে আপনাদের শুভত্ব বা ধনাত্মকতা কিন্তু আছে। সো ঈশ্বরের নাম নিয়ে অশ্বিনী নক্ষত্র দেখে বা অবশ্যই যদি আপনার লগ্নের পঞ্চমে বৃহস্পতি থাকেন, বৃহস্পতি বেসিক্যালি আছেন আপনার বর্তমানে বৃষতে, তো আপনার লগ্ন যদি সেই অর্থে হয়ে থাকে নিশ্চিতভাবে মকর, বা যদি আপনার মকর লগ্ন হয়তো নয় কিন্তু আপনার নবমে বসে আছেন বৃহস্পতি, সো এইভাবে আপনি যদি একটু ক্যালকুলেট করে বুঝতে পারেন যে আপনার এগোনো উচিত, আমি মনে করি সেক্ষেত্রে এগোতে পারেন। আর অনুরাধা নিয়ে তেমন কিছু বলার নেই। পরের নক্ষত্র জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা যারা কর্পোরেটে আছেন, যারা IT সেক্টরে আছেন, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রের প্রচুর ধনাত্মকতা আসবে এডুকেশনাল ক্ষেত্রে, এডুকেশনাল ফিল্ডে। যারা টিচিংয়ের সাথে যুক্ত, শেখান, পড়ান, ট্রেনিং প্রদান করেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে টাইমিংটা একটু বেটার যাবে। তবে মাথায় রাখতে হবে অনেকে খুব চিন্তিত থাকবেন এই সময় সন্তান নিয়ে, সন্তান হওয়া নিয়ে চিন্তা, সন্তানের সমস্যা নিয়ে চিন্তা, দুটোই কিন্তু আসতে পারে। We have to control, আমাদের নিয়ন্ত্রণ করতে হবে যতটা সম্ভব আমাদের পক্ষে হয়। তো এটুকু বলি, এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। আর আপনি দেখুন মাঝখানে যে জায়গাটা আপনি ফেস করলেন, বেশ কিছু ক্ষেত্রেই আপনারা এমন কিছু সিদ্ধান্ত নিলেন যেটা হয়তো আপনি নিতে চাননি। হ্যাঁ, এটা বলা যেতে পারে এক প্রকার জোর করেই আপনাকে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, এক প্রকার জোর করে আপনাকে সিদ্ধান্তগুলো নেওয়ানো হয়েছে। ওয়েল, টাইম দিতে হবে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করার জন্য। পরিবারের শত্রুতা এত বেশি হলে জীবনে ওঠাটা মুশকিল হয়। আর জ্যেষ্ঠার ক্ষেত্রে যেটা সবথেকে বেশি সমস্যার, জ্যেষ্ঠা বারবার বাধা পায়, লেট করে করে বিষয়গুলো হতে থাকে এবং কোথাও যেন গিয়ে বারবার পরিবর্তন, এত স্কিল থাকা সত্ত্বেও রেকগনিশনের অভাব, এটা জ্যেষ্ঠাকে সারা জীবন ভোগায় এবং কোথাও যেন জ্যেষ্ঠাকে জাজমেন্ট করতে পারে না। হ্যাঁ, এটার জ্যেষ্ঠারও দোষ আছে, নিজের কিছু বিহেভিয়ারাল প্যাটার্ন আছে, নিজে মাঝে মাঝে হাইপার হয়ে যাওয়া, নিজে মাঝে মাঝে এমন কিছু কথা বলে ফেলা যেটা আপনি মিনই করতে চাননি, আপনি ওই ধরনের নন যে আপনি ওই ধরনের কথা বলবেন, কিন্তু আপনি বলে ফেলেছেন। এখন বলে যখন ফেলেছেন তার তো একটা ফলাফল আসবে, আসাটা তো উচিত। যাই হোক, এইভাবেই কিন্তু চলছে বর্তমান পরিস্থিতিটা জ্যেষ্ঠার। তবে IT সেক্টরে যারা আছেন, যারা যুক্ত আছেন ফাইন্যান্সে, যারা মার্কেটিংয়ে আছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনের সংযোগটা খুব স্ট্রং রয়েছে। রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আশাবাদী আমি যথেষ্ট পরিমাণ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের যেটা মেন সমস্যা সেটাকে তো উপেক্ষা করা যায় না, আর যেটি হচ্ছে আপনাদের পারিবারিক জীবনের একটা অধ্যায়, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর পরিবর্তন করতে পারেন, তবে বিদেশকে এখনই প্রেফার করা দরকার নেই। আপনি পরিবর্তন করলে করুন না, একটু দূরে করুন। আপনার বাড়ি কলকাতা, আপনি আছেন ব্যাঙ্গালোর, আপনি পুনে যেতে চাইছেন, যান, অসুবিধা নেই। কিন্তু একেবারে বিদেশ চলে যাব, আর বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেক কিছু দেখতে হয়। আজকে আপনি বিদেশ চলে গেলেন, আপনার সংযোগ এসছে, একটা সুযোগ পেয়েছি, কিছু কিছু সময় তো আমাদের সিলেকশনটা খুব ইম্পর্ট্যান্ট হয়। আমি অনেক চার্টে দেখি বিদেশ যাওয়ার যোগ আছে 6 মাস, 6 মাস পরে তার দেশেই থাকার কথা। সো হবে কি, ওই 6 মাসের জন্য যাওয়া, তারপরে আবার আসা, একটা এতে ক্যারিয়ারের কিন্তু উন্নতি হয় না, এতে একটা ক্যারিয়ারের ক্ষেত্রে ফল হয়। কারণ একজন যখনই বিদেশি কোম্পানিতে গেল বা একজন যখনই বিদেশি কোম্পানিতে যোগদান করলেন, থাকলেন, কিন্তু 3 মাস 4 মাসের পর সেই যে এক্সপিরিয়েন্সটা সেটা কাজে লাগে না, উপরন্তু সেটি কিন্তু প্রশ্নের মুখে আপনাকে ফেলতে পারে বা ফেলবে। যাই হোক, এটা আপনারা নিশ্চিতভাবে বোঝেন, আপনারা অনেক বেশি বুদ্ধিমান, বুদ্ধিমতী, আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করেই ডিসিশন নেবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আপনাদের প্রত্যেকের জন্য রইল অনেক বেশি শুভকামনা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।